نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ভাইয়েরা, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একখানা হাদিস পড়েছি। শুধু এই হাদিসের অনুবাদটা করেই আজকে ইনশাআল্লাহ এই আলোচনা শেষ করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে মানুষ যত আমল করে, জীবদ্দশায় সব আমলের সওয়াব পাবে, সব কিছু পাবে, কিন্তু এমন তিনটা আমল রয়েছে যে আমলগুলো যদি মানুষ করে, তাহলে দুনিয়া থেকে যাওয়ার পরে, মরার পরেও কবরের মধ্যে যেয়ে মানুষ তার সওয়াব পাইতে থাকবে। তো দেখেন, সকল আমল তো আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাব, মারা যাওয়ার সাথে সাথে আমার আমল করার সব হিম্মত শেষ, আমল করার সব শক্তি শেষ, আমল করার মতো আর কোনো শক্তি থাকে না। তো এই তিনটা আমল এমন রয়েছে যেগুলো যদি আমরা দুনিয়াতে করে যাই, তাহলে মরার পরেও কবরের মধ্যে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত তার আমরা সওয়াব পাইতে থাকবো। এর জন্য আমরা কি করব? এই তিনটা আমল করার চেষ্টা করব। নাম্বার 1, সদকায়ে জারিয়া। আমরা বেশি বেশি করে সদকায়ে জারিয়া করার চেষ্টা করব। সদকা জারিয়া কি? মসজিদ বানানো, মাদ্রাসা তৈরি করা, রাস্তা তৈরি করা, ইত্যাদি ইত্যাদি। এই হলো সদকায়ে জারিয়া। নাম্বার 2, দুনিয়াতে এমন এলেম রেখে যাওয়া যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়। তার অর্থ হলো আপনি নিজে হাফেজে কোরআন, নিজে আলেম, নিজে দুইজন মানুষকে হাফেজ বানায় গেলেন, 10 জনকে হাফেজ বানালেন, 100 জনকে হাফেজ বানালেন, ওরা 1000 বানাবে, ওই 1000-এ 10,000। অর্থাৎ এইভাবে আপনার দুই চারজন মানুষকে, কিছু মানুষকে কোরআনের শিক্ষা দিয়ে যাওয়া, যার পরে পরবর্তী আপনার ছাত্ররা এই তালিম চালিয়ে যাবে, আপনি কবরের মধ্যে শুয়ে শুয়ে তার সওয়াব পাইতে থাকবেন। নাম্বার 3, আও ওয়ালাদুন সালিহুন, নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, যে সন্তান বাবা মার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। 3 নম্বর আমল হলো দুনিয়াতে নেক সন্তান রেখে যাওয়া, যে সন্তান বাবা মার জন্য দোয়া করবে, এই সন্তান বাবা মার জন্য বাবা মার কবরের পাশে দাঁড়াবে, মসজিদে যাবে, মানুষকে ভালো কথা বলবে। এই নেক সন্তান যদি দুনিয়াতে আমরা রেখে যাই, তাহলে আমরা কি করব? মরার পরেও তার সওয়াব পাইতে থাকবো। দুনিয়াতে মানুষ, এজন্য সন্তানদেরকে হাফেজ বানাতে হবে, সন্তানদেরকে আলেম বানাতে হবে, সন্তানদেরকে ভালো মানুষ বানাতে হবে, সন্তানদেরকে চরিত্রবান বানাতে হবে। আমি যদি আমার সন্তানকে ভালো মানুষ বানিয়ে যাই, আমি আমার সন্তানকে হাফেজ বানিয়ে যাই, আমি আমার সন্তানকে